গতকাল রাতে DUCSU নির্বাচনের রেজাল্ট দিয়েছে। আমি জানি আমি সবসময় পলিটিক্যাল ভিডিও নিয়ে কখনোই কথা বলি না, আমার কাজ হচ্ছে স্টুডেন্টদেরকে তাদের লেখাপড়া নিয়ে আইডিয়া দেওয়া এবং আমি সেটাই করি। বাট এই পার্টিকুলার টপিকটা নিয়ে ভিডিও বানানোর একটা খুব বড় রিজন আছে, সেটা হচ্ছে যে DUCSU নির্বাচন থেকে আসলে Gen Z দের ব্যাপারে কয়েকটা খুব সুন্দর বৈশিষ্ট্য আমরা জানতে পারছি এবং এই বৈশিষ্ট্যগুলো আসলে আমাদের Gen Z যে স্টুডেন্ট আছে তাদের সাইকোলজি বা Gen Z যে জেনারেশন আছে তাদের সাইকোলজি বুঝতে অনেক সাহায্য করবে যে এরা কেমন, এরা কি চায় এবং এরা কোন ধরনের মানসিকতায় বিশ্বাসী। শুধু DUCSU নির্বাচন না, এই বর্তমান সময়ে অর্থাৎ গত কয়েকদিনে আর একটা বড় ঘটনা ঘটেছে যে নেপালে একটা বিশাল ধরনের প্রোটেস্ট হয়ে গেছে, যার কারণে তাদের সরকার পতন হয়েছে। লিটারেলি তাদের যে প্রধানমন্ত্রী ওলি শর্মা, সেই মানে কেপি শর্মা ওলি মোস্ট প্রবাবলি, উনি অলরেডি দেশ পালিয়েছেন এবং নেপালের পার্লামেন্ট হচ্ছে পুড়ছে, অনেক বাজে ধরনের অবস্থা। এর অর্থ হচ্ছে যে অলরেডি আমরা দুই হাজার পঁচিশ সালে এসে তিনটা রেভলিউশন দেখে ফেললাম, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, নেপাল, এবং গত বছর তো শ্রীলঙ্কা হয়েছে যেখান থেকে শুরু। এর মানে হচ্ছে আমরা একটা নতুন ধরনের পলিটিক্যাল মানে জায়গায় ঢুকেছি এবং হয়তোবা Gen Z একটা খুব ডিফারেন্ট টাইপ অফ জেনারেশন, যাকে আমরা মিলেনিয়াল যারা ছিলেন তারা রিলেট করতে পারছি না। একটু ভালোভাবে এদেরকে অ্যানালাইসিস করা দরকার, এদের সাইকোলজিটা বোঝা দরকার। তাহলে হয়তোবা যারা টিচার আছেন, অভিভাবক আছেন কিংবা Gen Z যারা নিজেরাও আছেন তারা নিজেদেরকে বেটার অ্যাসেস করতে পারবেন এবং আপনাদের লাইফে সেটাকে আরো বেটার ভাবে ইম্প্যাক্ট করতে পারবেন। প্রথমত আমার কাছে মনে হয় Gen Z দের মধ্যে একটা অন্যতম কয়েকটা বড় ধরনের শিফট আপনি দেখতে পাবেন। সেটা হচ্ছে এক, they think they challenge the norm, ঠিক আছে, they challenge the norm. DUCSU নির্বাচনে গতকালকে আমি এটা অলরেডি এক্সপেক্ট করেছিলাম যে হয়তো বা DUCSU নির্বাচনে হচ্ছে যে সাদিক কায়েম ভিপি হবে, বাট আমি কখনো এটা এক্সপেক্ট করি না যে ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে এবং শুধু সেটাই না, লিটারেলি পুরো এন্টায়ার প্যানেল জিতে যাবে। মানে গতকালকে জাস্ট এমন না যে শিবির থেকে ভিপি, জিএস এবং এজিএস হয়েছে, লিটারেলি মানে শিবিরের প্যানেল থেকে মনে হয় পাঁচটা পদ বাদে বাকি সবগুলো পদে শিবির জিতছে। এর মানে হচ্ছে যে মানে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গা যেখানে যাকে আমরা বলি প্রোগ্রেসিভ মাইন্ডসেটের একদম প্রাণকেন্দ্র, সেখানে যদি স্বাভাবিকভাবে যাদেরকে আমরা কনজারভেটিভ বলি তারা যদি এরকম ভাবে একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পায়, তাহলে সেটার মাধ্যমে Gen Z দের ব্যাপারে কয়েকটা নতুন টাইপের হচ্ছে যে আমরা আইডিওলজিক্যাল শিফট দেখতে পাচ্ছি। এই আইডিওলজিক্যাল শিফটগুলো আমাদেরকে বেশ ভালোভাবে বোঝায় যে Gen Z আসলে নর্মকে চ্যালেঞ্জ করে। আপনি ওকে যা ফিড করবেন ও সেই বিষয়টাকে বিশ্বাস করতে চায় না। যেমন এত বছর অর্থাৎ সতেরো বছর ধরে শিবির সম্পর্কে আমাদের আইডিয়া ছিল বা আমাদেরকে ফিড করা হয়েছে যারা এমন একটা জনগোষ্ঠী যারা হচ্ছে যে রাজাকারদের উত্তরসূরি, একই সাথে এমন একটা জনগোষ্ঠী যারা হচ্ছে রক কাটে, একই এক এমন একটা জনগোষ্ঠী যারা আসলে নারীদেরকে নিরাপত্তা দিবে না। এই ধরনের কথাবার্তাগুলো আসলে এতদিন ধরে মোস্ট প্রবাবলি মানে সবাই এক্সপেক্ট করতেছিল যে এই কথাগুলো বলার মাধ্যমে আদর্শিকভাবে আপনি শিবিরকে হচ্ছে যে ট্যাকল করে ফেলবেন, বাট Gen Z এই জায়গাটা থেকে একটু ডিফারেন্ট ভাবে কাজ করছে, because এই পুরো নির্বাচন জুড়ে এটা কিন্তু শিবিরকে বারবারই অ্যাটাক করা হয়েছে এই জায়গাগুলোতে বা এই লাইন অফ থটস গুলোতে। স্টিল যদি সাধারণ শিক্ষার্থীর, এবং বললাম তো মানে যদি প্রোগ্রেসিভ মাইন্ডসেটের প্রাণকেন্দ্র থেকে তাদেরকে সিলেক্ট করা হয়, এর মানে হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এটাকে আর বিশ্বাস করছে না। এর মানে হচ্ছে যে তারা যা চোখে দেখে তারা ওইটাকেই বিশ্বাস করে, তারা অতীতের কথাকে টেনে রেফারেন্স টানলেই তাদেরকে আপনি একটা পার্টিকুলার আইডিওলজিতে শিফট করে ফেলতে পারবেন। মোস্ট প্রবাবলি Gen Z এরকম একটা জেনারেশন না। আমাদের চোখে যেহেতু আমরা চব্বিশ দেখেছি, আমরা চব্বিশকে যেভাবে আমাদের মানে আমাদের বুকে গেঁথে আছে, হয়তোবা এর আগের অংশগুলো বা পলিটিক্যাল আগের হচ্ছে যে বন্দোবস্তগুলো আমরা সেভাবে দেখি নাই। এবং Gen Z মানে নতুন যে আমাদের আই জেনারেশনটা আসছে, তারা মোস্ট প্রবাবলি এই নর্মকে চ্যালেঞ্জ করবে, তাদেরকে যা ইচ্ছা আপনি ফিট করলে তারা বিশ্বাস করবে না। এবং that is a very big shift, because মিলেনিয়ালদের মধ্যে আমি দেখেছি, অ্যাটলিস্ট আমার আগের জেনারেশনের যারা, তারা কিন্তু মোটামুটি আদর্শগতভাবে বেশ রিজিড ছিল। তাদেরকে আপনি যা বলবেন, মানে তাদেরকে আপনি একটা হিস্ট্রি বলে তারা ওই ন্যারেটিভটাতে মোটামুটি স্টিক থাকতো। Gen Z এরকম ভাবে থাকছে না। এটা একটা বড় ধরনের শিফট আপনি যেটা দেখতে পাবেন। নাম্বার টু, এরা প্রচন্ড প্রতিবাদী। I guess এটা I guess আপনারা সবাই বুঝতে পারতেছেন Gen Z দের মধ্যে প্রতিবাদী মাইন্ডসেটটা কতটা বেশি, because আপনি যদি বর্তমান জেনারেশনে খেয়াল করে দেখেন, এই যতগুলো প্রোটেস্ট হয়েছে, আপনি শ্রীলঙ্কা বলেন, ইন্দোনেশিয়া বলেন, বাংলাদেশ বলেন, নেপাল বলেন, প্রত্যেকটাই ইয়াং মানুষদের প্রোটেস্ট, প্রত্যেকটাই মানে একদম হচ্ছে যে বলতে পারেন যারা স্কুল কলেজ পড়ুয়া বাচ্চা, যারা ইউনিভার্সিটিতে পড়ছে, তারাই হচ্ছে যে এই আন্দোলনগুলো করছে। এবং এই আন্দোলনগুলো করার ক্ষেত্রে প্রত্যেকবারই দেখা যাচ্ছে এই জেনারেশনটাই প্রতিবাদী হয়ে উঠছে। এর মানে হচ্ছে Gen Z আপনি বেয়াদব ট্যাগ দেন আর যেই ট্যাগই দেন না কেন, এরা আপনার মানে তাদের উপর যদি কোনো ধরনের অন্যায় অনাচার হয় তাহলে সেটা তারা কোনোভাবেই মেনে নিবে না, তারা আপনাকে রিটালিয়েট করবেই। তাদেরকে যদি আপনার উইন ওভার করতে হয় তাহলে গুন্ডামি মাস্তানি বাদ দিয়ে অ্যাকচুয়ালি তাদেরকে প্রপারলি কোনো না কোনো বেনিফিট দিয়ে তারপর আপনাকে উইন ব্যাক করতে হবে। এটা অন্যতম বড় রিজন হয়তো বা এটা যে সোশ্যাল মিডিয়ার কারণে তারা আসলে প্রচুর পরিমাণে হচ্ছে যে ফিল্টার্ড নিউজ দেখতে পায়। ফর এক্সাম্পল, এই পুরো এন্টায়ার আপনি যদি নেপালের জাস্ট হচ্ছে যে এন্টায়ার রেভলিউশনটা দেখেন, তাহলে আপনি খেয়াল করে দেখবেন নেপালের এন্টায়ার রেভলিউশনটা হয়েছে হচ্ছে যে লিটারালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং আপনি আরো অবাক হবেন, ওখানে ডিসকর্ড চ্যানেলের মাধ্যমে একটা রেভলিউশন হয়ে যাওয়া শুরু হয়েছে। Because ওদের যখন ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে, তখন মানুষজন ডিসকর্ডে কমিউনিকেট করছে একজন একজনকে। টিকটকে হচ্ছে তারা ভিডিও আপলোড দেওয়া শুরু করছে, because টিকটকটা হচ্ছে তারা ব্যান করে নাই চাইনিজ ইনফ্লুয়েন্সের কারণে। এর মানে হচ্ছে social media plays a very big role. তারা তাদের এই প্রতিবাদী কণ্ঠগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হচ্ছে যে এক্সপ্রেস করতেছে। শুধু সেইটা না, নিউ ইয়র্কে জোহরান মামদানির মতো মানুষজন লিটারালি ইনস্টাগ্রামে রিলস বানায় বানায় সে নিউ ইয়র্কের মানে মেয়র পর্যন্ত হয়ে যাচ্ছে। আমি জাস্ট তার প্রচারণার কথাটা বলতেছি। এর মানে হচ্ছে যে সামনের জগতে social media will play a very very crucial role. আপনারা যারা সামনে বিজনেস ওনার হইতে চান এবং তারা ভাবতেছেন যে না ধরু আমার অনলাইনে কিছু লাগবে না, আমি অফলাইন প্রেজেন্স দিয়ে পারবো, you are very very wrong. In fact যারা এডুকেশনাল মার্কেটে আছে, এই কথা আমি আমার অফলাইন টিচারদেরকে প্রায়ই বলছি, সামনে একটা সময় আসবে যার অনলাইন প্রেজেন্স আছে তারই অফলাইন ব্যাচ থাকবে। এটা হইতে পাঁচ বছরের বেশি লাগবে না, because প্রচার প্রচারণাটা পুরোটা একটা সময় পরে সোশ্যাল মিডিয়াতে চলে যাবে এবং social media will play a very big role আমাদের প্রত্যেকটা ডিসিশন মেকিং অ্যাবিলিটির ক্ষেত্রে।
শুধু সেইটা না, প্রতিবাদীর পাশাপাশি নাম্বার থ্রি, এই জায়গাটাতে আমি হচ্ছে যে একটু অবশ্যই মানে জেনজিদের উপরে বিরক্ত, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে এই মানুষজনগুলোর মধ্যে আসলে পড়াশোনা বিমুখ হয়ে যাচ্ছে। এখন এটার গুড সাইড ব্যাক সাইড দুইটাই আছে, আমি আপনাকে দুইটাই ব্যাখ্যা দিচ্ছি। যেমন মানে এই DUCSU নির্বাচন নিয়ে সাধারণ মানে শিক্ষার্থীদের মধ্যে যতটা না হচ্ছে যে আনন্দ, মানে তারপর হচ্ছে যে আক্রোশ এটসেট্রা, আমি জানি না লেখাপড়ায় তারা আসলে এতটুকু দেয় কিনা, বাট এটার মধ্যে একটা বড় ফ্লিপ সাইডও আছে। সেটা আমার কাছে মনে হচ্ছে যে জেনজিকে খুব ভালোভাবে গত কয়েক বছরে ফিড করা হয়েছে যে একাডেমিক এই যে ট্রেডিশনাল যে এডুকেশন আছে, এই ট্রেডিশনাল এডুকেশন দিয়ে খুব একটা দূরে তুমি যেতে পারবে না, এবং এই আইডিয়াটাতে অনেক মানুষ সাবস্ক্রাইব করা শুরু করছে। আমরা হয়তোবা যারা একাডেমিয়া নিয়ে সারাদিন থাকি তারা বুঝতে পারতেছি না, বাট খেয়াল করে দেখবেন এখন যে পরিমাণ মানুষ ফ্রিল্যান্সিং এর দিকে আকৃষ্ট হচ্ছে, যে পরিমাণ মানুষ নিজে নিজে কিছু একটা ট্রাই করছে, এত বেশি হচ্ছে যে মানে ডিফারেন্ট কিছু করার অ্যাবিলিটি বা এত কিছু ডিফারেন্ট করার হচ্ছে যে প্রবণতা আমি মিলেনিয়ালদের মধ্যে দেখি নাই, আগের জেনারেশন মানুষের মধ্যে ছিল না। শুধু সেটাই না, জেনজিদের মধ্যে অ্যাকসেপ্টেন্সটাও অনেক বেটার। ফর এক্সাম্পল, আমার আব্বুর জেনারেশনে যদি কেউ একজন জাস্ট পড়াইতো তাহলে তাকে খুব বাজেভাবে দেখা হইতো, মাস্টার, লজিং মাস্টার বলা হইতো। আমার সময় হচ্ছে, আমি নিজেও যে আসলে এই হেনস্থার শিকার হই না তা না, বাট স্টিল আমার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার জেনারেশনের যারা আছে তারা স্লাইটলি ডিফারেন্ট ভাবে আমাকে দেখে, because তাদের কথা হচ্ছে যে তুমি যদি কোনো একটা কিছু সম্মানজনক ভাবে করো দেন that's good, তোমার এখানে খুব একটা কিছু মানে প্রবলেম নাই। এর মানে হচ্ছে জেনজিদের মধ্যে এই মানে নর্মালি আমরা যে সকল জিনিসগুলোকে রাইট ভাবতাম সেগুলোকে চ্যালেঞ্জ করার একটা নর্ম চলে আসতেছে। আমার কাছে মনে হয় না যে সামনে হয়তোবা আমরা যে সকল পেশাগুলোকে সোশ্যালি অ্যাক্লেম করতাম জেনজি সেগুলোকে হচ্ছে যে একইভাবে অ্যাপ্রিসিয়েট করবে। There is a more possibility যে হয়তোবা অন্যান্য সকল ধরনের পেশা, জনগোষ্ঠী, মতাদর্শ সবকিছুর মধ্যে একটা ইউনো কমন গ্রাউন্ড আসার চান্স আছে। সো এইটা একটা বড় ধরনের হচ্ছে যে আমার কাছে মেক শিফট মনে হচ্ছে জেনজিদের মধ্যে। Last but not the least, এটা আসলে হচ্ছে যে অ্যানালিসিসের পার্ট না, এটা জাস্ট হচ্ছে যে যারা নির্বাচিত হয়েছে DUCSU র তাদেরকে হচ্ছে যে অনেক অনেক অভিনন্দন, এবং আপনাদের প্রতি আমার একটাই আশা থাকবে, সেটা হচ্ছে যে DUCSU র গত কয়েক বছরে যারা নেত মানে ভিপি হয়েছে তারা প্রত্যেকে জাতীয় পর্যায়ে নেতা হয়েছে, সেটা বিএনপির অ্যানি হোক, আমানুল্লাহ আমানের মতো মানুষ হোক, কিংবা হচ্ছে যে ভিপি নূরের মতো মানুষ যেখানে সামনে একটা বড় ধরনের নেতা হবে, কিংবা নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না হোক। অর্থাৎ যারাই হচ্ছে যে DUCSU র ভিপি হয়েছে, এবং আপনারা অনেকে জানেন তোফায়েল আহমেদ কিন্তু DUCSU র ভিপি ছিলেন, এর মানে হচ্ছে যে DUCSU র ভিপি যারা হয়েছে, ইতিহাস বলে যে এই মানুষজনগুলো পরবর্তীতে জাতীয় রাজনীতির জন্য অনেক বড় ক্রুশাল একটা ফ্যাক্টর হয়েছে। DUCSU র ভিপি কিন্তু আমরা যতটা নর্মাল মনে করি, হ্যাঁ উচিত, মানে একটা স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওকে জাস্ট হচ্ছে এত গ্লোরিফাই করার কিছু ছিল না, বাট এটা তো আমাদের দেশ, আমাদের দেশে আসলে এভাবেই সবকিছু চলে। তো DUCSU র ভিপি যে হয়েছে সে শুধুমাত্র DUCSU র ভিপি না, সে পুরো বাংলাদেশের একটা রিপ্রেজেন্টেশন হিসেবে মানে দাঁড়াচ্ছে এবং তার উপরে অনেক ধরনের দায়িত্ব। শিবির যেহেতু হচ্ছে যে তারা এখন জয়ী হয়েছে অ্যাজ আ প্যানেল, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে যে তারা হয়তো বা নারীদেরকে নিরাপদ একটা ক্যাম্পাস দিতে পারবে না, কিংবা হচ্ছে যে তারা হয়তোবা দেখা যাবে হচ্ছে যে মানুষজনকে একটা পার্টিকুলার আইডিওলজিতে সাবস্ক্রাইব করতে বাধ্য করবে। আমি আশা করি যে অ্যাটলিস্ট তারা এই জিনিসগুলোতে যথেষ্ট কঠোর অবস্থান নেবে এবং সবাইকে সবার যেটা পছন্দ সেটা পালন করতে তাদেরকে সুযোগ সুবিধা দিবে, because that's what I guess হচ্ছে ইসলাম অলসো টেলস আস যে আসলে আপনি আপনার মতো আপনার আদর্শকে পালন করবেন অ্যাজ লং অ্যাজ আপনি অন্য কারো ক্ষতি করছেন না। যদি এই জিনিসটা করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে তারা বেশ ভালো একটা হয়তো সুন্দর এক বছরের একটা টেন ইয়ার মানুষজনকে উপহার দিবে। আর যারা বিজিত হয়েছেন, ফর এক্সাম্পল এদিকে আবিদ ভাইয়ের মতো মানুষজন কিংবা উমামা ফাতেমা মতো মানুষজন, তারা প্রত্যেকে যথেষ্ট চেষ্টা করছেন এবং আমার কাছে এবার পার্টিকুলারলি ছাত্রদলের প্যানেল যথেষ্ট ভালো লাগছে যে অ্যাটলিস্ট তারা ইয়াং অনেকদেরকে এন্ডোর্স করার চেষ্টা করছে। পার্টিকুলারলি আবিদ ভাই লোকটা যথেষ্ট কষ্ট করছে, হামিম বারী ভাই লোকটা যথেষ্ট কষ্ট করছে, বাট আনফর্চুনেটলি হচ্ছে যে তাদের স্ট্র্যাটেজিগত ভুল, তাদের শিক্ষার্থীদের সাথে disconnect, the way they work হয়তো ইট ওয়াজ not enough. এবং এটাই আপনাকে মেনে নিয়ে চেষ্টা করতে হবে যে কিভাবে আপনি একটা প্রপার হচ্ছে যে সামনের জন্য আপনি মানে সামনের হচ্ছে যে জনগণের যে আপনি কাটায় যাবেন। একটা জিনিস মাথায় রাখেন, বিএনপি অ্যাজ আ পার্টি মনে করেন যে যেখানে যে আবিদ ভাই কিংবা হচ্ছে যে হামিম বারী ভাই, এই যে কয়েকদিন আগে মানে গতকালকে যে ভিপির সামনে যে একটা খুব বাজে আচরণ করছে ছাত্রদলের নেতা গণেশ মোস্ট প্রবাবলি, এই যে এই জিনিসগুলো যে করা হয় না, এটার কারণ হচ্ছে বিএনপির কিন্তু মেইন ভোটেও ধরা খায়। কারণ মানুষজন মনে করে তাহলে বিএনপি ক্ষমতায় গেলে এই মানুষজনগুলো মাথা চাড়া দিয়ে উঠবে এবং এই মানুষজনগুলো একটা সময় পরে হচ্ছে যে তাদেরকেই হ্যাম্পার করবে। এই জিনিসগুলো খুব বড় বড় লেভেলে যে মানে ইম্প্যাক্ট ফেলে। DUCSU ভিপি হওয়ার পরে যদি সাদিক কায়েম খুব বাজেভাবে ফেল করে তাহলে সামনে ন্যাশনাল ইলেকশনে জামাতও এটার হচ্ছে যে খেসারত দিবে। এটাই হচ্ছে যে নিয়ম, মানুষ এইভাবেই একটার রেফারেন্স ধরে আরেকটা জায়গায় হচ্ছে তাদের মাইন্ডসেটটাকে শিফট করে। সো আশা করি এই পলিটিক্যাল হচ্ছে যে নিউ শিফটের মাধ্যমে মানুষজন একটু ডিফারেন্ট ভাবে তাদের জিনিসগুলোকে বুঝবে। জেনজিকে আসলে আমার কাছে মনে হয় আমরা যেরকম মানে হেলায় ফেলায় হচ্ছে যে ছোটখাটো কথাবার্তা বলে পার পেয়ে যাওয়ার চেষ্টা করি, জেনজি এমন না। জেনজি আসলে একটু ডিফারেন্ট টাইপের, তাদেরকে তাদের মতোই কথা বলতে হবে, তাদেরকে তাদের মতোই বুঝাইতে হবে এবং তারা তাদের নতুন লিডার চুজ করেছে এবং এটা প্রবাবলি আমাদের সবার জন্য একটা বিশাল বড় ধরনের নতুন বার্তা।